নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সব কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি, দিন শনিবার, উত্তরা ফাল্গুনী নক্ষত্র থাকবে। সূর্য কুম্ভ রাশিতে, চন্দ্রমা কন্যা রাশিতে, বুধ কুম্ভ রাশিতে থাকবে, সুতরাং বুধাদিত্য যোগ রয়েছে। বাদবাকি গ্রহগুলো যে স্থানে রয়েছে যথার্থ সেই স্থানেই থাকবে। এইরূপ থাকবে মোটামুটি এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। রাহুকাল শুরু হবে সকাল নটায় এবং শেষ হবে সকাল সাড়ে দশটায়। এই দিন খুশির কোনো খবর আসতে পারে, সেই খুশির সংবাদে মন অধিক প্রসন্নতায় ভরপুর থাকবে। এই দিন আত্মবিশ্বাস থাকবে যথেষ্ট, কাজকর্ম থেকে ভালো ফল আসবে। যদি কোনো কাজ আধা অধুরা ফেলে থাকেন সেই কাজ সম্পূর্ণ করতে সক্ষম হবেন। যেরূপ পরিশ্রম করবেন সেই অনুপাতেই ফল প্রাপ্ত করবেন, এটা তো নিশ্চিত। তবে এই দিন কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত জীবন হয়ে থাকতে পারে বা পেশাগত জীবন হয়ে থাকতে পারে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন ভালো যাবে। চাকরি, ব্যবসা যার সঙ্গে যুক্ত থাকুন না কেন সেই দিক থেকেও যথেষ্ট ভালো ফল আসবে। তবে এই দিন যে কোনো ব্যাপারেই যদি কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে অবশ্যই পরিবারের বয়োজ্যেষ্ঠ কারোর থেকে সিদ্ধান্ত নেবেন। প্রথমে বলেছি আত্মবিশ্বাস যথেষ্ট থাকায় বিদ্যার্থীদের কাছেও দিনটা ভীষণ ভালো যাবে। যারা কেরিয়ারের উন্নতির জন্য সমস্ত ধরনের চেষ্টা করছেন তারা সেই দিক থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। যারা ব্যবসায়ী তারা ব্যবসা ক্ষেত্র থেকে যথেষ্ট ভালো লাভ পাবেন। যারা চাকরিজীবী তাদেরও কর্মক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল মিলবে। কম পরিশ্রম হলেও সেই পরিশ্রমেরও যথোপযুক্ত ফল পেয়ে থাকবে। তবে যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তারা কখনোই ব্যবসা ক্ষেত্রে অন্য কারোর উপর ভরসা করবেন না, নিজের উপর ভরসা করুন। যারা নতুন চাকরির প্রচেষ্টা করছেন তারাও সেই দিক থেকে ভালো ফল পেয়ে থাকবেন। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন ঠিকঠাকই থাকবে। জীবন সঙ্গিনীর দিক থেকে অনেক দিক থেকেই সাপোর্ট পেয়ে থাকবেন। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও দিনটা ভালো যাবে। জাতিকারা যদি কর্মজীবী হয়ে থাকেন তবে তাদের কর্মক্ষেত্রে সামান্যতম প্রবলেম আসলেও আসতে পারে। শরীর মোটামুটি ঠিকঠাক থাকবে, স্বাস্থ্যের দিক থেকে সেরকম বড়সড় কোনো সমস্যা থাকবে না। তবে হ্যাঁ, যারা পেটের সমস্যায় ভুগছেন তারা কিন্তু নিজেদের খাওয়া দাওয়ার উপর বিশেষ নজর দেবেন। তাড়াহুড়ো করে কোনো অনৈতিক কাজকর্মের সঙ্গে নিজেদেরকে যুক্ত করবেন না, বা যারা অনৈতিক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন জেনেও তাদের সঙ্গে কোনো রকম কোনো বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করতে যাবেন না, তাহলে নিজেদের আত্মসম্মানের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। সবশেষে বলবো দিনটা খুব ভালো যাবে, মনের মতন ফল এই দিন পাবেন। হয়তো মনে মনে যা ইচ্ছা ছিল সেই ইচ্ছা এই দিন পূরণ হতে পারে। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।